ডিভোর্সের কাগজ। আমি আর তোমার সাথে সংসার করব না, কারণ প্রতিদিন তোমার সাথে ঝগড়াঝাটি করতে আমার আর ভালো লাগে না। জিনিসপত্র গুছায় রাখছি, কিছুক্ষণ পর আমি চলে যাব।
চাবিটা দারোয়ানের কাছে দিয়ে যাও।
তুমি এমন করো, ভাইয়া এমন করে, আম্মা এমন করে, কি তোমাকে কথা মতো কি জামাইরে ডিভোর্স দিয়ে কি ভুল করছি নাকি? একটা ছোট লোকের বাচ্চারে বিয়া করছি, বদমাইশ হারামি, মনটাই যা চায়।
কিরে সিলে সিলি করতেছিস কা? ওই বাইরের থেকে শোনা যাইতেছে।
কি করবে? হ্যাঁ, চিল্লাচিল্লি করবে না কি করবে? দিছো তো একটা ফকিন্নির কাছে বিয়া।
তোরা তো কবেই কইছি ডিভোর্স দিয়ে দে, ভালো লাগে না, সংসার করবি না, সিলে সিলি করে তো লাভ নাই।
এই জন্যই মানুষে বলে যে মানুষের বুদ্ধিতে কোনোদিনও নিজের সংসার ভাঙ্গো না, হোক সেটা বাবা মা, হোক সেটা ভাই বোন। দেখো জমিদারের মতো ঘুমাইতাছে। এই বন্ধের দিন হইলে সারাটা দিন ঘুমাইবো, কোনো হুঁশ নাই। মানুষ বন্ধের দিনে উঠে উঠে ঘরে একটু কাজকর্ম করে, একটু বাজারে যায় না, খালি সারাদিন ঘুমাইবে। এখন একটু ডাক দি না, পুরা বাড়ি মাথায় তুলবো নে। তো সব ভালো লাগে না। এই শুনছো? ওই কি কই সারন তো ঘুম ঘুমায়। এই
সমস্যা কি তোমার?
ওঠো,
কই উঠবো?
টাকা দাও।
কিসের টাকা? টাকা নাই।
টাকা নাই মানে? টাকা নাই মানে কি? হ্যাঁ, নাটক করো আমার সাথে? হ্যাঁ, কালকে রাত্রে না বললা টাকা দিবা? টাকা দাও।
টাকা নাই, চিল্লাচিল্লি করবো না।
আমি চিল্লাচিল্লি করতেছি?
কি করতেছ?
হ্যাঁ, তুমি একটু বাড়াবাড়ি করতেছো মনে হইতেছে না?
যা তো ব্যান ব্যান করো না,
ব্যান ব্যান করবো না মানে? মাঝে মধ্যে মনে চায় কি জানো, তোমার সাথে সংসারই করবো না, জায়গা বাপের বাড়িতে
তোমার যা মন চায় তা করো।
যেমন চাই তাই করবো। হ্যাঁ, মনটাই চায়, মেজাজটা খারাপ হয় না? যেমন চাই তাই করবো না, ঠিক আছে। একটা ছোট লোকের বাচ্চারে বিয়া করছি, বদমাইশ হারামি, মনটাই যা চায়।
কিরে সিলে সিলি করতেছিস কা? ওই বাইরের থেকে শোনা যাইতেছে।
কি করবে? হ্যাঁ, চিল্লাচিল্লি করবে না কি করবে? দিছো তো একটা ফকিন্নির কাছে বিয়া।
তোরা তো কবেই কইছি ডিভোর্স দিয়ে দে, ভালো লাগে না, সংসার করবি না, সিলে সিলি করে তো লাভ নাই।
এটাই করতে হইব, তাছাড়া কোনো উপায় নাই।
সবসময় বুদ্ধি খাটায় কাজ করতে হয়। কারণ কই যেতেছস?
বাইরে যাব।
আইছিলাম একটা দরকারে, তো তখন যে টেম্পার আর কি কম। আয়।
আম্মা, আব্বা মরছে নাকি? আম্মা, ও আব্বা,
কি হইছে?
বিশ হাজার টাকা দাও,
হ্যাঁ,
বিশ হাজার টাকা দাও।
এক গ্লাস পানি লিও আমার লিগা।
টাকা তোর জামাই কাছে যেতে পারস না?
ওই হারামির বাচ্চার কাছে টাকা চামু, ছোট লোকের বাচ্চার কাছে? হ্যাঁ, দেশে তো একটা খয়রাতির লাগে বিয়া, প্রতিদিন এই টাকা টাকা নিয়ে ঝগড়া বাজে। আল্লাহর তিরিশটা দিন যখনই টাকা চাই ওর কাছে নাই, যখনই টাকা চাই ওর কাছে নাই।
ভালো না লাগলে ডিভোর্স দিয়ে দে, অন্য জায়গায় বিয়ে বা, সমস্যা কি?
টাকা চাবি তুই এমনি করে কেউ ডাকে? হ্যাঁ, ওখানে তো স্টক করতাম।
টাকা দাও। শোনো না কানে, বিশ হাজার টাকা দাও।
তোর মা যেটা কইছে ওইটা করবে।
ওইটা করলে কি সবকিছু হয়ে যাইব নাকি?
আলমারিতে টাকা আছে, যা ওখান থেকে ল। আর বাড়িতে ঢুকলে না আম্মা আম্মা এমন করবি না, করে দিমু দুইটা। যা টাকা যা,
সবসময় খালি আমার লাগে পারে, ভালো লাগে না।
একদম তোমার ক্যাটাগরি রইছে।
হ্যাঁ, তোমার মতো মাদার তেরেসা হয় নাই, যত সব।
শয়তান বুইরা বেড়া।
দেরি হয়ে গেছে গা।
এই যে ডিভোর্সের কাগজ, আমি আর তোমার সাথে সংসার করব না, কারণ প্রতিদিন তোমার সাথে ঝগড়াঝাটি করতে আমার আর ভালো লাগে না। জিনিসপত্র গুছায় রাখছি, কিছুক্ষণ পর আমি চলে যাব।
চাবিটা দারোয়ানের কাছে দিয়ে যাও।
চলে আইছো?
হ।
এতদিনে ভালো একটা ডিসিশন নিছিস।
আম্মা কো?
আইয়া পড়ছস?
হ, আম্মা ক্ষুধা লাগছে, কটা ভাত দাও।
রান্না করা আছে, যা কাজে।
ভাইয়া যাওয়ার সময় হাজার পাঁচেক টাকা দিয়ে যেও।
কত?
হাজার পাঁচেক।
আম্মা টাকাটা দিয়া দিও।
হুম, আমার কাছে আছে টাকার গোডাউন।
আম্মা ভাইয়া এটা কি করলো?
কি করছে? ঠিকই করছে। এত টাকা টাকা কইস না, একটু হিসাব নিকাশ করে টাকা পয়সা ভাঙ্গিস। আর থাকতে এসোস থাক, সমস্যা নাই, কিন্তু কম কম খাইস।
আমি একটা জিনিস বুঝলাম না, তোমরা এমন করতেছো কেন? হ্যাঁ, তোমরাই তো কিছু ডিভোর্স দিতে, ডিভোর্স তো দিলাম, তোমার কাছে তো আমার জামাই ভালো আছিল।
তাহলে আইসোস কে? জায়গা
তোমরা কি আমার লাগে কি পোল্ট্রি লইতেছো নাকি?
কি করলি মু?
তোমাকে কথা মতো আমি ছাইরা দিলাম, এখন তোমরা আমারে কইতাছো জায়গা কই যামু? আম্মা অত কথা বুঝি না, পাঁচ হাজার টাকা দাও।
হুম, টাকা নিলে অবশ্যই তোর লেগা।
আমি কি ভুল করে লাইলাম নাকি?
কি কইতাছেন পুরুড়াইয়া?
কিছু কইতাছি না, কইছি পাঁচ হাজার টাকা নিয়ে আমার রুমে আসো।
হুম, পাঁচ হাজার টাকা লন রুমে যাইবো। এবার থাকবো যান, বাসার কাজ বাজ কইরেন, সারাদিন বইয়া কাটাইয়েন না।
আব্বা পাঁচ হাজার টাকা দাও।
তোর কি ছোটবেলার স্বভাব এখনো পাল্টায় নাই?
কি বলতেছো এগুলা? এখন আমার হাত খরচাও কি দিবা না?
টাকা পয়সা একটু কমায় কমায় খরচ করিস, এমনি একটু সমস্যার মধ্যে আছি।
আমি একটা জিনিস বুঝলাম না, তুমি এমন করো, ভাইয়া এমন করে, আম্মা এমন করে, কি তোমাকে কথা মতো কি জামাইরে ডিভোর্স দিয়ে কি ভুল করছি নাকি?
খরচ করতে তো নিষেধ করি নাই, কিন্তু কমায় কমায় লিমিটেশনের মধ্যে, যেখানে দশ টাকা ওইখানে দুই টাকা, যেখানে পাঁচ টাকা ওইখানে এক টাকা, এইভাবে খরচ করতে হবে।
আসার পর থেকে আম্মা কইতাছে টাকা পয়সা চাবি না, খাওন দাওন কমাই খাবি, মানে এত বোঝা হয়ে গেছি গা।
ঠিক খারাপ কয় নাই
খারাপ কয় নাই? হ্যাঁ,
না,
তোমরা কি আমার লাগে পোল্ট্রি লইতাছো?
পোল্টে গিয়ে আবার আমি কি তারা কইছি একবারও তো জামাইয়ের ডিভোর্স দে?
বলো নাই? তুমি বলছো, ভাইয়া বলছে, আম্মা বলছে, তোমাকে কথা শুনেই তো আমি ওর ডিভোর্সটা দিলাম।
ও আমাকে কথা শুনে ডিভোর্স দিছস, তাহলে আমি যদি এখন কই যে পায়খানার তাই না গু খা খাবি?
তাহলে কি করছি? এই জন্যই মানুষে বলে যে মানুষের বুদ্ধিতে কোনোদিনও নিজের সংসার ভাঙ্গো না, হোক সেটা বাবা মা, হোক সেটা ভাই বোন। এখন পস্তাইতাছি যে তোমাকে কথা মতো ডিভোর্সটা দিয়ে কি অন্যায়টা করছি। এরকম করতাছো না, ভালো হইব না।
কি আসলো এখন আবার? কি হইছে? আপনার নাম আর ডিভোর্স দিয়ে গেলেন গা, আবার আইছেন কি লেগে?
শোনো না, আমার ভুল হয়ে গেছে, মাফ করে দাও। আসলে আমি বুঝতে পারি নাই, আমার মা বাবা ভাইয়ের কথা মতো তোমার ডিভোর্স দিছিলাম, কিন্তু ওই যে মানুষে বলে না, পরের বুদ্ধিতে কিছু করা ভালো না, সত্যি বাপ মার কথা মতো শুই না তোমার ডিভোর্স দিলাম। বাপ মা এখন নিজেদের একদিন হইতে না হইতে নিজেদের কাঁধের বোঝা বাপ ভাবা শুরু করছে। আমি আর কখনোই যাব না ওই বাড়িতে, আমার বাপ মা বাই লাগবো না। আমার মাফ করে দাও।
কানে ধর, কানে ধর,
হ্যাঁ, বাসায় কাজের বুয়া নাই,
কানে ধরতে গেছি,
ধরতে হইব।
কানে ধর,
এটা ধরো।
ওখানে রাখ, ধর।
ক, যতদিন এই সংসারে আছি
যতদিন ওই সংসারে আছি
জামাইয়ের লগে
জামাইয়ের লগে
ঝগড়া করুম না,
ঝগড়া করুম না,
যখন যা দেয় তা দিয়ে চলবো,
যখন যা দেয় তা দিয়েই চলমু। ছাড়মু?
খাড়ায় থাক,
এত শাস্তি না দিলেও পারো,
একদিন খাড়ায় থাকবি।
মরেই যাবো।
কার লগে জিদ দেখাস? কার লগে জিদ দেখাস? আমার লগে?
কানটা সাইরা কথা কই, ব্যথা পাইতাছি।
একটা ছবি তুললে রাই ছাড়ছস কে? একটা ছবি তুললে রাই মানুষের দেখাইতে পারবো।
তোমারই তো বউ, মানুষের দেখাইলে তোমার শরম দিব না।
আমার বউ তো আমারে এরকম কাগজ মেলা মাইরা কইব না যে ডিভোর্সের কাগজ, তোমার লগে সংসার করব না, কইব?
ওই তো শয়তান কান্দে উঠছিল।
শয়তান কান্দে না, চাহিদা বেশি। কোনো মেয়ের স্বামীর সংসারে এত বেশি চাহিদা থাকার কোনো প্রয়োজন নেই।
ঠিক আছে
চাহিদা পূরণ করতে যায় অনেক স্বামী ফকির হয়ে গেছে, রাস্তায় ভিক্ষা করে, অনেক স্বামী আত্মহত্যা করছে, সংসার ভেঙে গেছে গা, চুরি করে, দুর্নীতি করে, ঘুষ খায়, বহুত কিছু করে।
কইছি তো, আর বেশি চাহিদা করবো না,
একটা মেয়ে মানুষের কি প্রয়োজন? সুখ, স্বামীর আদর, সোহাগ, ভালোবাসা, এর বাইরে আর কিছু নেই। তুমি যা করো বাসা একটার ভিতরে, তুমি বিভিন্ন মানুষের বুদ্ধি লইয়া চলো, এসব বুদ্ধি লইয়া সংসার টিকে না, সংসার নষ্ট হয়ে যায়। এই দুনিয়া থেকে জানেন, একটা মেয়ের জন্য তার স্বামী হচ্ছে সবচেয়ে কাছের মানুষ। বকলো স্বামী ভালো, বাপ মা ভাই বোন স্বামী সবসময় দেখবো না, স্বামীর লগে খারাপ ব্যবহার করা উচিত না।
আর করবো না।
যান,
কিছু রান্না করছো? খিদা লাগছে।
আমি খাই আইছি, আমরা রান্দা খামগা,
কিছু খাবার নিয়ে আসো, এখন রান্না করবো, শরীরে ভালো লাগতেছে না।
রান্দান রান্দান, আমি বাইরে যেতে পারবো না। আর আর একটা কথা কইয়া দিই, এই যে গায়ের মধ্যে এমনে অমনে টাক্কা মাইরা গরম হয়ে কথা কওয়া, দমক দিয়ে কথা, এদিক করেন না, এগুলো আমার পছন্দ না।
মাইয়া মানুষ বুঝে তো, একটু একটু করবো না।
এত তার আমি দরকার নেই। স্বামীরে আদর করতে হইব, যত্ন নিতে হইব, ধমক দিয়ে না,
ঠেয়াই লইছে কি আর কর,
ঠেকানো না, কোনো কিছু ঠেকানো না। আমি তো কিছুই কই না কোনো সময়, যা কও শুনতাছি। আমি রোবট, রোবটের মতো শুনি, আবার চুপচাপ কাজ করে চলে যাই।
সব দোষ আমার বাপ মাস। হুম আচ্ছা যাই।
যান।
বলদ মহিলা।